চলো চলো আবার হবে, চলো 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 চলো, পাটা চলো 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 চলো। তো এটাকে ছেড়ে দিয়ে তারপর হালকা করে ব্রেক মারবে, তারপর পাটা ফেলবে, আগে দিয়ে পা ফেলবে আর গাড়ি দৌড়াবে, পড়ে যাবে তো।
রূপু পাপা গুড মর্নিং বলে দাও সবাইকে, জিজ্ঞাসা জিজ্ঞাসা করো কেমন আছো, তুমি কেমন আছো? ভালো আছো? কতটা কতটা বলো? সবটা। গুড মর্নিং, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল নটা বাজে, নটা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা বাড়ির সমস্ত কাজ তো করছি, আর তার মধ্যে তোমাদেরকেও তো কিছু কিছু শেয়ার করতে হবে, তাই জন্য সকাল সকাল উঠে রান্নাটাকে আগে সবার আগে কমপ্লিট করে নিলাম। এখন আমি করছি টিফিন। টিফিনটা হলো রূপুসোনা আবদার করেছে সকাল সকাল, মা একটু পরোটা খাবো, তার জন্যে আটাটা মেখে নিয়েছি। এই যে এখানে ওর জন্যে আটা মেখে নিয়েছি। এখন রুটি পরোটা করে দেবো ওকে, আর আমার জন্য একটু পরোটা করে নেবো। আর এখানে দেখো সব ভাত তরকারি হয়ে গেছে সুন্দর করে, কিন্তু গ্যাস ট্যাস এখনও কিচ্ছু মোছা হয়নি। আর ওইদিকে এখনও আমার বিছানা তোলা হয়নি, তোমাদের দাদাভাই শুয়েছিল সেই কারণে। আর তোমাদের দাদাভাই সকাল সকাল একদম রেশন ধরে চলে এসছে, রেশনে গেছিলো, রেশন ধরে চলে এসছে, এখন গেছে জল আনতে। তো তোমাদের দাদাভাই আসুক জলটা নিয়ে। আর এইদিকে আমাদের পারমিতা খাচ্ছে। আর শরীরটা কেমন আছে বলে দে।
ভালো আছে আগের থেকে, কালকে ওষুধ খাওয়ার পরে।
হুম। আর ওই দেখো রূপুসোনা সস বের করে নিয়েছে। তুমি কি দিয়ে সস খাবে? সস নেই নেই। আর পারমিতা আগের দিয়ে অনেকটা সুস্থ আছে, তোমাদেরকে তো বলেই দিলাম। আর ওষুধ ডাক্তার ভালো ভালোই দিয়েছে, খেয়ে একদম সুস্থ। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আমাদের দাদা ভাই জল এনে নাটক করে ডাকছো কেন?
জলটা নিয়ে এসছি।
আমি কি চাকিয়ে ঘরে ঢোকাবো?
আরে না, আমি ঢোকাবো।
তাড়াতাড়ি চা খাও, চাকিয়ে বাহুবলী হয়ে যাও।
সকালবেলার জল খাবার করতে রেডি করে দিয়েছে তোমাদের দিদিভাই। আর এদিকে আমাদের রূপু সোনা দেখো, ওর মা হচ্ছে ওড়না নিয়েছে বলে ও নিয়েছে।
তুমি মেয়ে না ছেলে?
পাপা এদিকে তাকাও।
পুরো দেখো বন্ধুরা, আমার ডিটো কপি লাগছে ছোটবেলার। আমি বলছি কি ওড়না নিয়েছিস? বলে কি আমাকেও তো নিতে হবে। ও মনে হয় মেয়ে সাজতে ভালোবাসে।
আর কত বাকি?
পস্তুর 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 বাকি।
প্রচুর প্রচুর বাকি। হ্যাঁ
বন্ধুরা তোমাদের দাদাভাই এখন কাজে চলে যাচ্ছে, আর প্রচুর দেরি হয়ে গেছে, একদম হুটোপাটা করে ছুটে যাচ্ছে স্কুটি নিয়ে।
হ্যাঁ স্কুটি নিয়েছি, সাবধানে থাকবে।
টাটা বলে দাও।
আর এই বাবুকে দেখবে চোখে চোখে।
হুম, টাটা।
আসছি আমি, টাটা।
আর স্কুটিটা তো সেই মাথায় রেখেছে, সেই মাথায়। আমি আর গেলাম না, প্রচুর রোদ। তিনবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তাও দেখো ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে না। এখন আমি আর একবার ঝাড় দিচ্ছি, এই ঝাঁটা নিয়ে নিচ্ছি একদম হাতে, আর ভালো করে একদম ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই দিকে আমাদের রূপসোনা চলো কি করছে একটুখানি দেখি। আর এইদিকে রূপসোনা খেলা করছে। কি খেলা করছো?
কেক বানাচ্ছি, কেক।
কই দেখি দেখি, কিরকম কেক? কি কেক?
আমি কেক বলো, super cake.
Super cake.
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আমি দেবো কেকটা।
হ্যাঁ, কি কেক? ঠিক আছে, আমার জন্য আগে বানাও, ঠিক আছে?
পাটি দাও, পাটি।
হ্যাঁ বাতি, তাড়াতাড়ি স্নান করতে হবে।
আমি তো খেলবো।
তো বন্ধুরা স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় একটা বাজতে যায়। আর আমি স্নান করে মাঠে চলে এসেছি, কেন প্রচুর জামা কাপড় আবার কাচলাম সকালবেলায়। এই যে পারমিতা এইদিকে কালকে যে শাড়িটা পরে লাইভ করেছিলাম সেই শাড়িটা আজকে ধুয়ে দিলাম। কেমন একটা গরমকাল না, এখন ঘামের কেমন একটা গন্ধ ছাড়ে সেই কারণে। আর এইদিকে এতগুলো জামা কাপড় কালকের কেচেছিলাম, এইগুলো মানে তার আগের দিন, তার জন্য এইগুলো একদম সব কেচে শুকিয়ে নিলাম। আর এখানে পারমিতা আমাকে এখন বলছে দিদি চলো তোমার সাথে আমিও যাই, দুজনে মিলে মেলে আসি। আর এই প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড দেখো রোদ্দুর কেমনি ঝলমল করছে, আর ওই যে সূর্যি মামা একদম আমাদেরকে উকি মারছে। এই রোদ্দুরের দরকার নেই, তাড়াতাড়ি চলে যাও, আবার শীতকালটা আসো, আমার কাছে শীতটাই অনেক ভালো। তো চলো তাড়াতাড়ি মেলে নিই, খিদেও পেয়েছে প্রচুর। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বসে বসে খাচ্ছি পেয়ারা মাখা। এই দেখো, এই যে পারমিতা পেয়ারা মেখে খাওয়া হয়ে গেছে। আমি এখন ফাইনালি নিয়ে বসেছি, আর নিয়েছি তার সাথে এই কাঁটা চামচটা, এরকমভাবে খাবো, এরকম করে নেবো। আর দুপুরবেলা বসে বসে একটু টক জাতীয় জিনিস খেতে না খুব ভালো লাগে। আর এদিকে রূপসোনার দুষ্টুমি চলেই যাচ্ছে।
আমার টিভিতে এখন কি হচ্ছিল?
কি হচ্ছিল কি হচ্ছিল
হ্যাঁ, এরকম গান এরকম করছিল,
কেমনি ভাই নাচ করছিল?
হচ্ছিল টিভিতে।
টিভিতে তুমি ঘুমাবে না কেন?
না, তাহলে ভূত আসবে ঘুমালে,
ঘুমালে কি হবে?
ঘুমালে ভূত আসবে।
ঘড়ির কাঁটা এখন পাঁচটা তিরিশ বাজে, আর আমরা মাঠে চলে এসেছি সবাই। ওদিকে তোমাদের দিদিভাই, এদিকে বৌমা। কি হয়েছে?
তোর পড়ে যাওয়ার গল্প দিচ্ছে বাজে, আমি পড়ে যাচ্ছি।
আস্তে আস্তে করে চলো। আর আমার কাজ ছুটি হয়ে গেছে, আমিও চলে এসেছি। এই চলো একটু হাঁটাচলা করি, হাঁটাচলা করলে মনটা ভালো থাকবে, তাই তো?
একদম।
আর ওইদিকে আমাদের রূপসোনা দেখো, ও একা একা আগে আগে চলে যাচ্ছে।
পড়ে যাবে, এদিকে এসো। চলো ওই আম বাগানে যাই, কটা আম হয়েছে দেখে আসি। চুরি করতে আসতে হবে তো।
বাজে কথা, সবসময় বাজে কথা, কি বলবে।
চলো চলো আম বাগানটায় যাই, আম বাগানটায় যাই।
হ্যাঁ না না, ওই আমবাগানে যাবো না এখন।
বন্ধুরা আমাদের এখানে যারা এই ব্লগটা দেখবে বলবে এরা নিশ্চয়ই চুরি করে নিয়ে গেছে আম আমগুলো।
ডান দিকে ঘোরাও, ডান দিকে ঘোরাবে তো। হ্যাঁ ঘোরাও ঘোরাও। আরে তুমি আগে পাও তুলছো কেন? একটু চলো, হালকা হালকা করে চলো, হালকা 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 চলো, পাটা তোলো, পাটা তোলো, পাটা তোলো। এই যাই দেখো, যখনই শোনো আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, যখনই দাঁড়াবে ওটাকে ঘোরানোটাকে ছেড়ে দেবে না, এটাকে এই এই ঘুরিয়েছে তো, এই এটাকে ছেড়ে দিয়ে তারপর হালকা করে ব্রেক মারবে, হালকা করে ব্রেকটা চাপ, তারপর পাটা ফেলবে, আগে দিয়ে পা ফেলবে আর গাড়ি দৌড়াবে, পড়ে যাবে তো।
নালে পড়ে যাবো। ঠিক আছে চলো। আমি পেরেছি,
চলো চলো আবার হবে, চলো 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 চলো, পাটা তোলো, চলো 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 চলো, ঘোরাও ঘোরাও, চলো চলো, বাঁ দিক বাঁ দিক নাও, হালকা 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 করে, হালকা হালকা করে। ওই আরে আরে পা ফেলো না আগে, বোকার মতো তোমাকে বলছি না এরকম। শোনো, নামো নামো,
ইয়ে পেরেছি।
ফাইনালি হয়েছে এবার।
হয়েছে।
এই দেখো তুমি এই এই এরকম এরকম করছো কেন, এরকম এরকম করছো কেন?
ও বাবা,
নর্মাল এই যে এই যে হালকা, এই যে এই যে
ও মাই গড, আমি পেরে,
একই রেসে থাকবে, একই রেসে এরকম ভাবে।
কেমন লাগছে প্রথমবার স্কুটি চালিয়ে?
আমার গায়ে দিয়ে অজস্র ঘাম বেরোচ্ছে, কিন্তু ফাইনালি আমি পেরেছি। আমি চালাবো এবার, মজা পেয়ে গেছি, আমি মজা পেয়ে গেছি গাইস। ও এখন বন্ধ করো গাইস, আমি খুব মজা পেয়ে গেছি স্কুটিটা চালিয়ে। ওরে আমি যে ফাইনালি কবে শিখবো, আমি সত্যি প্রথমে চালাতেই চাইছিলাম না।
প্রথমে চালাতেই চাইছিল না, জোর করে চালানোর পরে এখন মজা পেয়ে গেছে।
ও কি মজা পেলাম,
দাদাকে কেমন দৌড় করালো।
রোগা হয়ে যাবো, একটু নিঃশ্বাস ফেলো। এই আমি না রোজ চালাতে আসবো সকালে করে, আমি রোজ আসবো।
আমাদের এখানে বাইরে বৃষ্টি পড়ছে আর খুব ভালো লাগছে। দুদিন ধরে এত গরম দিয়েছে। এ স্বপ্না, কই তুমি?
বলো, রান্না বান্না করছি,
আরে এখানটায় জানলার সামনে বসবে আসো।
জানলার সামনে যদি আমি বসি, বলো বন্ধুরা, আমি যদি বসি রান্নাটা কে করবে? আজ তাহলে রাত্রিবেলায় পেটে গামছা বেঁধে ঘুমাতে হবে, সেটা কি তুমি জানো?
আরে ঠান্ডা হাওয়া দিচ্ছে কি সুন্দর।
আমি ওই ঠান্ডা হাওয়ায় বসলে এমনি ঘুমা ঘুমানো মানুষ আমি, আরো ঠান্ডা হাওয়ায় বসলে আমি এরম করে ঘুমিয়ে পড়ে যাবো, তখন বুঝতে পারবে।
শোনো না, কি রান্না করছো?
হ্যাঁ, রান্না হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
ও, তো তোমাদের দিদিভাই এখন রান্না বান্না বিশাল ব্যস্ত। বাবা,
ভালোবেসে এনে দিলাম, খেয়ে নাও, ভালো করে খাবে পাঁপড়টা।
তারপর
একটু রাগী হলেও তোমাকে খুব ভালোবাসি।
বাহ, তো তোমাদের দিদিভাইকে আমি বলেছিলাম যে আমাকে একটু পাঁপড় খাওয়ার মানে কিছু খেতে ইচ্ছা করছে, তো অনেক রকমের পাঁপড় এনে দিয়েছে। তো তোমরা দেখে নাও একবার, এই যে লাল নীল পাঁপড়, আবার এই যে পাঁপড়। তো আমি বললাম যে বৃষ্টি পড়ছে, একটু ভালো মন্দ একটু কিছু ভাজা ভুজি খেলে ভালো হয়। তো একটু রাগ করছিল, তাই করে দিয়েছে রান্না করতে করতে আমাকে।
তো বন্ধুরা এখানে জগা খিচুড়ি পাকিয়ে নিয়ে একদম ভাতটাকে নিয়ে বসে পড়েছি, আর রাতে ডিনার করতেই বসেছি। কেন বলো তো ভাতটা এরকম করে নিয়ে বসেছি, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। এবার তোমাদের দাদাভাই আমাকে বলছে, স্বপ্না এদিকে এসো, তাড়াতাড়ি এসো, ভাম বিড়াল এসছে। আমি তিরিং করে উঠেছি, উঠে দেখছি কোনো বিড়াল টিলার কিচ্ছু নেই। আমি ঘুমাচ্ছিলাম বলে আমাকে এরম ভাই ডেকেছে। মানে কেমন তাহলে মাথাটা গরম হয়, এক রাত না খেলে কী হবে, কিছু হবে? কিছু হবে না, কিন্তু আমার খাওয়াটাই ওর ইম্পর্টেন্ট। যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, এখন ঠিক এগারোটা বেজে গেছে, আর বেশি ভিডিওটা আর বাড়ালাম না, এতটুকু। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.